হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি হবে রান্না। তো এই যে আমাদের ইঁচড়, আর এখানে আমি খাসির তেল আছে, আজকে খাসির তেল দিয়ে ইঁচড় রান্না হবে।
আর খাসির তেল দিয়ে ইঁচড় রান্না হবে,
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে আমরা খাসির তেল দিয়ে রান্না করবো কীভাবে আপনারা দেখুন দেখুন আপনারা,
একদম কচি খাসির তেল। কচি খাসির তেল, এটা একদম নরম দারুণ তেলটা।
দারুণ তেল।
এটাতে ইঁচড় রান্না করলে একদম পুরো খাসির মাংসের মতনই লাগবে। তা প্রথমে আমি খাসির তেলটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। এভাবে ছোটো ছোটো করে আমি পিস করে নেব সব। তেল আছে, অনেকটাই তেল আছে এখানে, একদম টাটকা খাসির তেল। এটাতে ইঁচড় রান্না করে আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, হেভি লাগবে খেতে। পুরো মাংসের মতনই রান্না করা হবে। যেভাবে বাড়িতে মাংস রান্না করা হয় খাসির মাংস, ঠিক সেভাবেই রান্না করা হবে। তেল আমার কাটা হয়ে গেল। এবার আমি ইঁচড়টা কেটে নেব। একদম কচি ইঁচড় একদম। এভাবে এভাবে ইঁচড়টা চার ফালি দিয়ে নিলাম। দেখুন কেমন কষ বেরোচ্ছে, প্রচণ্ড আটা। এই আটার জন্য আমি এখানে জল ঢেলে দেবো, তাহলে আটা সব ধুয়ে চলে যাবে। এখন জল দিয়ে দেবো। জল দিলে পরে আর একটু আটা কাঁঠালের গায়ে লেগে থাকবে না, তো একটু আটা থাকবে না, আপনার আপনার হাতেও আটা লাগবে না। আপনারা বাড়িতে এভাবে কাঁঠাল কেটে জল দিয়ে ধুয়ে নেবেন, একটু আটা থাকবে না জলে, আটার কাটার মধ্যে একটু আর আটা নেই, দেখেছেন তো? পুরো আটাটা আমি কেটে, ইঁচড়টা কেটে আপনারা সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে দেবেন, আটাগুলো সব ধুয়ে চলে যাবে, আর একটু আটা লাগবে না। আর হাতে তেলও লাগাতে লাগবে না। অনেকে বলে আটা লেগে যায়, হাতে তেল দিয়ে দিতে হয়, একটু আপনাদের তেল দিতে হবে না। বেশ গোটা গোটা করে আমি ইঁচড়গুলো কেটে নেব।
খাসির তেল দিয়ে খেতে গেলে এরকম কচি ইঁচড় আনতে হবে বাজার থেকে। কচি ইঁচড় দিয়েই খাসির তেল দিয়ে ইঁচড় খেতে টেস্ট লাগবে। এটা আমার ইঁচড় কাটা হয়ে গেল। এই সবুজ আঁশগুলো যেন না থাকে, এগুলো কিন্তু সিদ্ধ হবে না, এগুলো ভালো করে ফেলে দিতে হবে সবুজ সবুজ ভাবটা। আর এই বোকাটা কিন্তু আপনারা সবাই ফেলে দেবেন। গোটা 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 করে আমি সম্পূর্ণ ইঁচড়টা আমার কাটা হয়ে গেল। ইঁচড়টা আমি জলের মধ্যে এবার সিদ্ধ দিয়ে দেবো। এই দেখুন জল গরম হয়ে গেছে, আমি ইঁচড়টা আবার সিদ্ধ দিয়ে দিলাম। আর ভালো করে এটা সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম। এবার আমি ইঁচড়ের মশলা টশলা কেটে নেবো। এভাবে গোটা গোটা করে কেটে নেবো সুন্দর করে। আপনারা চাইলে আর একটু বড় করে দিতে পারেন আলুর টুকরো, আমি ছোট ছোট করে দিলাম। ইঁচড়ের আমার মশলা প্রায় কাটা হয়ে গেল। পেঁয়াজ, আদা, রসুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু কালার করব। আলু আমার কাটা হয়ে গেছে, এখন কত সুন্দর কাটা হয়ে গেছে। এবার আমি দেখবো ইঁচড়টা আমার কতদূর হলো। ইঁচড় আমার সিদ্ধ হয়ে গেছে। ইঁচড়টা আমি এবার নামিয়ে দিয়ে ফেলবো। তেলটা আমি ভালো করে ধুয়ে নেব, একদম পরিষ্কার তেল। মশলাটা আমি মিক্সচারে করে নেব।
প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু জল দিতে হবে, দিয়ে মিক্সচারে আমি এটা পেস্ট করে নেব। এদিকে আমার কড়াই চলে এসছে, কড়াইতে তেল দিয়ে দেবো।
করে
কড়াই চলে এসছে, আমি এবার আলুগুলো ভাজা করে নেব। ভাজা হয়ে এসছে, এবার ইঁচড়টাও দিয়ে দেবো এর মধ্যে। ইঁচড়টা ভাজা হলে তারপরে মশলা দেবো। একটু লবণ দিয়ে দিলাম যাতে ভাজাটা ভালো হয়।
কাঁচা লঙ্কা তো।
হ্যাঁ, দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। ইঁচড় রান্না একটু তেল দিতে হবে বেশি করে, নাহলে কিন্তু ভালো লাগবে না। পেস্ট করে দেখুন মশলা মিক্সারে পেস্ট করে নিয়েছি। মশলাটা আমি এবার দিয়ে দেবো। প্রায় আমার ভাজা হয়ে এসছে। এবার আমি হলুদ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। ঘরে আমার জিরে গুঁড়ো করা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার কষে এসেছে, অনেকটাই কষে গেছে, আর একটু কষবে। মশলা পুরো আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এপাশে হাঁড়িতে আমার গরম জল ছিল, আমি এপাশে হাঁড়ি থেকে জল দিয়ে দিই। এবার এটা টকবক করে ফুটবে, পরে আমি তেলটা দিয়ে দেবো।
আলুও সিদ্ধ হয়ে গেছে, আমার ইঁচড়ও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এক এক করে তেলগুলো দিয়ে দেবো। আর আসবে না, কালকে আসবে না, আর আসবে না। হ্যাঁ? দুদিন আসে না। আমার ইঁচড় রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি একটু আমার ঘরের তৈরি গরম মশলা দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট। আপনারা এভাবে বাড়িতে ইঁচড় রান্না করে খাবেন, একদম পুরো খাসির মাংসের মতো লাগবে। খাসির তেল দিয়ে ইঁচড় রান্না করে খাবেন। দেখুন পুরো মাখা মাখা হয়ে গেছে, কমপ্লিট রান্না করা হুম হয়ে গেছে, রান্না হয়ে গেছে।